নমস্কার, Astro Tarot with Debika আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন, ভালো থাকার চেষ্টা করছেন, নিজেকে ভালো রাখছেন, নিজেকে নিয়ে ভাবছেন। ডেফিনেটলি ভাবুন, ভাবাটা খুব দরকার, কারণ আপনার লাইফ আপনাকে নিজেকেই ভালো রাখতে হবে, নিজের দায়িত্ব, নিজের রেসপন্সিবিলিটি নিজেকেই নিতে হবে। অতএব নেগেটিভিটির থেকে যত দূরে থাকতে পারবেন তত ভালো। যেটা করলে নেগেটিভিটি হয়, এমন কিছু চিন্তা, এমন কিছু মানুষজন, এমন কিছু সিচুয়েশন, যত দূরে থাকবেন, এগুলোকে যত ইগনোর করবেন তত ভালো থাকবেন। কারণ নেগেটিভিটি ম্যাগনেটের মতন কাজ করে, যাকে একবার ধরে না অ্যাংজাইটি, ডিপ্রেশন, নেগেটিভিটিতে, তারা ওভারকাম করতে পারে না, খুব প্রবলেম, খুব প্রবলেম, এতটা ডিফিকাল্টি হয় তাদের প্রত্যেকটা মনে হয় যে জীবনটা মনে হয় প্রত্যেকটা মুহূর্তে শেষ হয়ে যাচ্ছে, কিছু করে উঠতে পারছি না বা এটার থেকে বেরিয়ে আসতে পারছি না। এটার থেকে বেরিয়ে আসাটা সত্যিই খুব কঠিন। তার জন্য প্রথমত প্র্যাকটিক্যাল যদি কাজ হয় তো নিজেকে বিজি রাখো কোনো না কোনো কাজের মধ্যে, নিজেকে ফ্রি টাইম দেবে না, কারণ যখনই ফ্রি টাইম দেবে তখনই উল্টোপাল্টা চিন্তাভাবনা বিশেষ করে মাথায় আসবে, কেন আমার হলো। আর বিশেষ করে ভালো চিন্তাগুলো মাথায় আসে না, জীবনে কি পেলাম না, কি হলো না, কি চলে গেল, সেগুলো বেশিরভাগ ক্ষেত্রে মাথায় আসে। তো যখনই এগুলো মাথায় আসবে অফ টাইমে, তখনই দেখবেন যে আপনার পুরো দিনটাই নষ্ট হয়ে গেল, ভীষণ রকম ডিপ্রেসড, হতাশা, কিছু ভালো লাগছে না, ক্লান্তি, কাজে মন বসছে না, কারণ এনার্জি তো ড্রেন হয়ে যাচ্ছে না। শরীরে যে পজিটিভ এনার্জি থাকে সেটা তো নেগেটিভিটি কী করছে, শোষণ করে নিচ্ছে। তখন হচ্ছে কি হচ্ছে, তখনই মন খারাপ, কোনো কাজ ভাল লাগছে না, কোনো কাজ করতে ইচ্ছে করছে না, সারাটা দিন নষ্ট হচ্ছে। তাই সকাল থেকে এতটা নিজেকে ব্যস্ত করে দিন যাতে আপনার ভাববার মতন কোনো কিছু নিয়ে সময় না হয়। এটা খুব দরকার, এটা হচ্ছে সব থেকে প্র্যাকটিক্যাল সমাধান ডিপ্রেশন নেগেটিভিটির থেকে রিলিজ পাওয়ার। কারণ আমি এই কথাগুলো এই কারণেই বলছি, প্রতিটা মানুষ কমেন্ট লেখে আর পার্সোনালি কেউ আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ করে বলে দিদি আমি খুব কষ্টে আছি। তো কষ্ট দেখুন প্রত্যেকের জীবনেই আছে, কারুর কম কারুর বেশি, কিন্তু কষ্ট তো সবার লাইফেই আছে। তো সেই জায়গা থেকে বলবো যে কী করলে ভালো থাকতে পারবেন সেটাতে ফোকাস রাখুন, নিজেকে কাজের মধ্যে ব্যস্ত রাখুন, নিজেকে ভালো রাখার চেষ্টা করুন, নিজেকে সময় দিন, ঠিক আছে? কারণ আমি না বলতে বাধ্য হচ্ছি, আমি কিছুদিন ইউটিউবে কিছু কিছু ট্যারো রিডিং আসছে, যেটা আমি বলতে বাধ্য হচ্ছি, কারণ আমি যখনই রিডিং করি আমি সবসময় বলি আমি স্পষ্ট কথা বলতে ভীষণ প্রেফার করি, নিট অ্যান্ড ক্লিন কথা বলবো, যেটা সত্যি সেটা বলবো, যেটা ভালো লাগবে বলবো হ্যাঁ ভালো লাগছে, যেটা আমার ভালো লাগছে না সেটা মুখের উপর বলবো আমার ভালো লাগছে না, ঠিক আছে? কারণ একটা প্রত্যেকে চায় লাইফে ক্ল্যারিটি নিয়ে বাঁচতে। এবার ভালোবাসা, প্রেম, ভালোবাসা এগুলো এমনই একটা জিনিস না যেটা মানুষের বলতে পারেন যে এমনভাবে বিষয়গুলোর মধ্যে কিছু মানুষ আছে লাভ, প্রেম, ভালোবাসা সম্পর্কের মধ্যে এমনভাবে জড়িয়ে যায় না, সে স্বপ্নেতেও সেই মানুষটাকে দেখছে, সে খেতে গেলেও সেই মানুষটাকে মিস করছে, সে রাস্তায় গেলেও তাকে খুঁজছে, তার চোখ হয়তো সেই ওই 10টা অচেনা লোকের মধ্যে তার চোখটা হয়তো তাকে খুঁজে বেড়াচ্ছে যে তাকে দেখবো কখন বা সে বেরিয়েছে কিনা রাস্তায়। এই যে কিছু কিছু মানুষ আছে, প্রচুর মানুষই আছে, কিছু না, যারা এতটা টক্সিক রিলেশনশিপ বা জানেন যে ব্যক্তি থার্ড পার্টিতে আছে বা আপনাকে চিট করছে, XYZ বা ফ্যামিলিকে সাপোর্ট করছে, সরি, আপনার সাথে আপনার সম্পর্ক ভালো নেই, সেপারেশনে আছেন বা দুঃখের মধ্যে দিয়ে যাচ্ছেন, তবুও মন বলে মানুষটাকে তো আমি ভালোবাসতাম, একদিন সে কামব্যাক করবেই। ডেফিনেটলি হোপ থাকাটা খুব দরকার। তা বলে নিজের জীবনে স্টাক থাকাটা দরকার নাই, স্টাক থাকাটা আরও অভিশাপ যে সে আমার লাইফে কবে ফিরবে। আমি প্রত্যেক মুহূর্তে ট্যারো রিডিং দেখছি। কিছু কিছু মানুষ আছে, কিছু কিছু রিডারও আছে যারা সকাল সন্ধ্যে দিন রাত ঘন্টায় ঘন্টায় রিডিং দিচ্ছে ইউটিউবে, যেগুলো আপনাদেরই কিন্তু ক্ষতির কারণ, কারণ আপনারা তো অ্যাডিক্টেড হয়ে যাচ্ছেন সেই বিষয়টার প্রতি। অ্যাডিকশন বোঝেন, নেগেটিভ অ্যাডিকশন। তো সবসময় মনে হচ্ছে সকাল হয়ে গেল, 10টা বেজে গেল, এই তো পার্টনারের কারেন্ট ফিলিংস জানতে পারবো, ও আচ্ছা। আর যারা রিডিং করছে আমি তো নোটিস করছি তাদের কথা বলাগুলো, কোথাও না কোথাও মানুষকে আশায় রাখা যে সব সম্পর্ক মিল হয় না, সব সম্পর্কে রিইউনিয়ন হয় না, সব সম্পর্ক টুইন ফ্লেম নয়, সব সম্পর্ক সোলমেট কানেকশন হয় না। মেচুরিটি, এই যে আজকে আমার ভিডিও যারা দেখছেন, 80% লোক কার্মিক সম্পর্কে জড়িয়ে আছেন, 80% লোক, 100-র মধ্যে 80 জন লোক আছেন যারা কার্মিক সম্পর্কে যুক্ত। তারা বাস্তবটা অ্যাকসেপ্ট করতে পারে না, তারা ভাবে আমি তো ভালোবাসি, সব ভালোবাসায় কি মিল হয়? এবার আমাকে বলবে যে দিদি তুমি কি করে এত নেগেটিভ বলতে পারো? নেগেটিভ নয়, প্রেম ভালোবাসা ডেফিনেটলি খুব সুন্দর জিনিস, কিন্তু নিজের জীবনকে থামিয়ে নয়। আমি এটাকে কখনো অ্যাডিকশন তৈরি করতে পারি না বা অ্যাডিকশন বানাতে পারি না, XYZ যার রিডিং হোক, because আমারও রিডিং হোক না কেন, অ্যাডিক্টেড হওয়া যাবে না কোনো কিছুর প্রতি। সেটা তোমাকে কোনোদিন কোনো কাজে এগোতে দেবে না। তুমি সবসময় নিজেকে না মনে হবে যে আমি কিছু করে উঠতে পারছি না, তোমার ডেলি বেসিক একই রকম ফিল হবে, মনে হবে লাইফটা এই তো সকাল হয়েছে, ঘুম থেকে উঠলাম, একটু কাজ করলাম, এবার দেখবো পার্সন কি ভাবছে, সন্ধ্যাবেলা দেখবো পার্সনের ইভিনিং থট কি, রাত্রেবেলা দেখবো পার্সন ঘুমাতে গিয়ে কি ভাবছে। আরে সে যদি এতই তোমায় নিয়ে ভাবে তাহলে তো আজকে তোমার সুস্থ সম্পর্ক থাকতো, তাহলে তো তার সাথে তুমি আজকে হ্যাপিলি ম্যারিড লাইফ কাটাতে পারতে, বা তোমাদের প্রেম ভালোবাসার মধ্যে কোনো রকম কোনো প্রবলেম থাকতো না। যাদের রিলেশনশিপে XYZ partner অন্য কারোর সাথে ইমোশনালি অ্যান্ড ফিজিক্যালি কানেক্টেড, সেই ব্যক্তি যদি সকাল সন্ধ্যে রাত্রি নিয়ে তোমাকে ইমোশনালি ভাবে, তাহলে সে অন্য কাউকে পাওয়ার জন্য তোমার সাথে কেন চিট করলো, তোমাকে কেন ঠকালো? তুমি তাকে একতরফা ভালোবাসো, এতটাই ভালোবাসো যেখানে দাঁড়িয়ে কিছু মানুষ না এখনো অন্ধ হয়ে বেঁচে আছে, তারা বাস্তবটা মানতেই পারে না। আমার বলতে খুব খারাপ লাগছে, কারণ আমার চোখ তো কিছু এড়িয়ে যায় না, সবই চোখে পড়ে, ভালো মন্দ সব কিছু ফোন খুললেই দেখা যাচ্ছে, সামনে আসছে, আমি দেখছি, দেখি তো ব্যাপারটা কি। আমার মনে হচ্ছে এখানে অন্যায় হচ্ছে, অন্যায়টা আপনাদের হচ্ছে, কারণ আপনারা অ্যাডিক্টেড হয়ে যাচ্ছেন ট্যারো রিডিংয়ের প্রতি। আপনাদের সকাল হলেই মনে হচ্ছে কখন জানতে পারবো পার্সনের কি। এটা এত এসেন্সিয়াল নয়। নিজেকে ইম্পর্টেন্স দিন, নিজেকে গুরুত্ব দিন, নিজের জন্য কিছু ভাবুন, নিজের জন্য কিছু করুন।
আমি যেভাবে কথা বলছি পৃথিবীর কোনো রিডার এসে এইভাবে স্পষ্ট কথা বলবে না, কারণ আমার মনে হচ্ছে কোথাও না কোথাও মানুষ ভুল করছে, অন্ধকারে বাঁচছে। সে দিনের পর দিন রিডিং শুনছে, আর যারা রিডিং করছে তারা বলছে তো আপনার পার্টনার আপনাকে নিয়ে ভাবছে, আপনার জন্য কান্না করছে, আপনার কাছে ফিরবে, সে আপনার কাছে আসতে চাইছে, তৃতীয় ব্যক্তির সাথে। আপনি তো বিশ্বাস করছেন রিডিংটাকে, আপনার একটা ট্রাস্ট কাজ করছে। হ্যাঁ, ডেফিনেটলি 10টা কথা বললো, সেখানে 3টে কথা বা 7টা কথা আপনার সাথে মিলছে, বাকি 3টেও আপনার বিশ্বাস করতে ইচ্ছে করছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কি আপনার একটা দিনের পর দিন আশা হয়ে যাচ্ছে যে সেই মানুষটা আমাকে হয়তো এখন সে আমাকে মিস করছে, এখন সে আমাকে ভাবছে, ওটা আপনার নেশা হয়ে যাচ্ছে। আপনি সকাল সন্ধ্যা রাত্রির সেই একই বিষয় নিয়ে ভেবে যাচ্ছেন, আর যেটা আপনি জানেনও যে তার লাইফে অন্য কেউ আছে XYZ, বা সেটা হয়তো আপনার জন্য টক্সিক একটা সম্পর্ক, সেটা হয়তো কার্মিক সম্পর্ক, কিন্তু আপনি জানেন কার্মিক সম্পর্কের কোনোদিন ভবিষ্যৎ হয় না, কার্মিক পার্টনার কোনোদিন কারোর আপন হয় না। এবং সব থেকে বেশি হিট এরা করে কার্মিকরা। টুইন ফ্লেম তো আসবোই না, কারণ টুইন ফ্লেম হচ্ছে শিব পার্বতীর সম্পর্ক, রাধাকৃষ্ণের সম্পর্ক। এখানে কে দাবি করে যে আমরা সেরকম রাধাকৃষ্ণের প্রেম করি বা শিব পার্বতীর মতন প্রেম করি? সেরকম সম্পর্ক আজকের কলিযুগে কি আছে? নেই, ওরকম গুণে বলা যায় না। আর এখন সবাই নিজেরা নিজেদেরকে টুইন ফ্লেম, সোলমেট, খুব ইজি বলাটা খুব সহজ। সোলমেট কানেকশনে কোনোদিন কোনো পার্টনার অ্যাবিউজ করবে না, অন্য কারোর সাথে রিলেশনশিপে যাবে না, তার গায়ে হাত তুলবে না, তাকে রাস্তায় বেরিয়ে অপমান করবে না। এগুলো কোনোদিন একটা সোল তার সোলকে করতে পারে না। প্রকৃত অর্থে সোলমেট কানেকশন গুগল সার্চ করে দেখুন, ঠিক আছে? কারণ আমার মনে হলো এই কথাগুলো বলাটা খুব দরকার, কারণ কিছু মানুষ ইলিউশনে বেঁচে আছে, এখনও ইলিউশনে বেঁচে আছে। তারা নিজেদের সম্পর্কটা নিয়ে নিজেরা শিওর না, তারা একটা কল্পনা করে, তারা ম্যানিফেস্ট করে, তারা কমেন্টে লেখে ভগবান সব ভালো যেন আমার হয়, ডেফিনেটলি ভালো হবে, কিন্তু খারাপটাকেও আঁকড়ে ধরে বসে থাকলে কি করে ভালো হবে? ভালো মন্দের বিচার করতে শিখতে হবে তো, যে এটা আমার জন্য ভালো, এটা আমার জন্য খারাপ, এটা আমার জন্য ক্ষতিকর, এটা আমার জন্য ভালো কোনো কিছু নিয়ে আসতে পারে। ভালো মন্দে তুমি চুজ করতে পারছো না কোনটা ভালো কোনটা মন্দ, সেটার মধ্যে তুমি ডিফারেন্স জানো না। তুমি সব ভালো আমার হোক, ইউটিউব রিডিংয়ে যারা রিডিং রিড করে সেখানে খারাপও থাকে, সেখানে ভালোও থাকে। সব ভালো সবসময় চাইবে সবার হোক, কিন্তু নিজেকে নিজের ভালোটা আগে বুঝতে হবে যে এই মানুষটা যার জন্য আমি রিডিং দেখছি সে আমার জন্য কতটা ভালো, তারপরে তো সব ভালোটা আমার হবে। সে যদি আমার কার্মিক পার্টনার হয় বা সে আমার সাথে লাইফে কী করেছে আমি কোনোদিনও ভুলবো না। বা হয়তো তোমার লেসেন্সই হয়নি, বারবার তাকেই পেতে ইচ্ছে করে। যখন লেসেন্স হয়ে যাবে কার্মিক পার্টনারের থেকে, তার থেকে লেসেন্স পেয়ে গেলে তুমি নিজেই মুভ অন করে যাবে। আর যখন মনে হবে মুভ অন করতে পারছি না, আগে জানতে হবে তুমি কীরকম ধরনের সম্পর্কে আছো, সম্পর্কগুলো ডিটেলসে জানতে হবে। কোনো ক্ষেত্রে শুনে নিলাম কোথাও গিয়ে টুইন ফ্লেম রিডিং, ও আমার টুইন ফ্লেম, টুইন ফ্লেম হলে মানসিক অত্যাচার হয় না, ফিজিক্যাল হ্যারাসমেন্ট, মানসিক অত্যাচার, ডিভোর্স, এগুলো টুইন ফ্লেমদের জীবন নয়। সেখানে যতই সম্পর্ক থাকুক না, দুজনের মধ্যে একটা কেমিস্ট্রি থাকে, দূরত্ব থাকলে। কেমন ছিল মহাদেব আর পার্বতীর সম্পর্ক, কেমন ছিল রাধাকৃষ্ণের প্রেম?
তো সেইটা তো একটা সাধারণ মানুষের সাথে আমি কখনোই কম্পেয়ার করতে পারি না, সেগুলো খুব দুর্লভ, হয়তো লাখে একটা পাওয়া যায় ওরকম, খুব দুর্লভ। তো সবাই তো আর টুইন ফ্লেম হয় না। আর সোলমেট কানেকশনটা জানুন, অ্যাকচুয়ালি সোলমেট কানেকশন কাকে বলে, তারপরে সোলমেট বলে দাবি করবেন। বেশিরভাগ মানুষ কার্মিক সম্পর্কে থাকে, যার সাথে পূর্বজন্মে কোনো না কোনো কানেকশন জড়িয়ে আছে, সে এই জন্মে তাকে XYZ-কে সেটা শোধ দিচ্ছে। কিসের মাধ্যমে? নেগেটিভিটির মাধ্যমে, বেইমানির মাধ্যমে, খারাপ কিছুর মাধ্যমে, ভালো কিছু না। তো সেটা কর্মা জড়িয়ে থাকে, সেটা আপনি রিপিট পাচ্ছেন, রিপিট হচ্ছে। এগুলো জানার বিষয় আছে। সকাল সন্ধে রাত্রির অন্ধকারে প্রচুর মানুষ এখনো বেঁচে আছে, তারা ইলিউশনে থাকছে। আমি বলছি না স্বপ্ন দেখা খারাপ না, অন্তত নিজেরটা নিজে বুঝতে শেখো, নিজের ভালো মন্দ বুঝতে শেখো। কোনো দিন কোনো নেগেটিভিটি থেকে, কোনো টক্সিক সিচুয়েশন থেকে বেরোতে পারবে না যতক্ষণ নিজেরা অ্যাক্টিভ না হবে বা প্র্যাকটিক্যাল না হবে। প্র্যাকটিক্যাল হওয়াটা খুব দরকার। আজকে এই কথাগুলো বলার একটাই কারণ, কারণ আমি বেশ কিছুদিন ধরে কিছু কিছু রিডিং দেখি যেখানে আমার মনে হয় যে মানুষ বেশি অ্যাডিক্টেড হয়ে পড়ছে ট্যারো রিডিংয়ের প্রতি। অ্যাডিক্টেড হওয়া ঠিক না, হলে হলো, দেখলে দেখলাম, ভালো লাগলো। হ্যাঁ, এটা বলতে পারো যে দিদি যারই XYZ তার কথা শুনতে ভালো লাগে, তার জন্য রিডিং দেখি, বা সে কিছু এমন কিছু মোটিভেশনাল গাইডেন্স দেয়, সে গাইডেন্সগুলোর জন্য রিডিং দেখি যেটা শুনলে আমার মন ভালো হয়ে যায়, ভীষণ পজিটিভ থাকি সারাদিন। কিছু কিছু স্পেসিফিক এমন কিছু কারণে রিডিংটা দেখো যেটাতে তুমি ভালো থাকতে পারো, তোমার সোল ভালো থাকতে পারে। শুধু স্পেসিফিক পার্সন আমাকে নিয়ে ভাবছে কিনা, পার্সন কি করছে থার্ড পার্টির সাথে, পার্সন আমার জন্য কাঁদছে কিনা, আমাকে মিস করছে কিনা, হতেও তো পারে। ইউটিউবে যে রিডিংগুলো দেয় সেগুলো জেনারেল প্রেডিকশন, আপনার পার্সোনাল রিডিং নয়। তো সেক্ষেত্রে এখানে 10,000 লোক, 8,000 লোক যারাই দেখছে, সবার সাথে যে সেটাই আপনার পার্সন আপনার জন্য কাঁদছে, আপনি কি করে শিওর? কারণ আপনার পার্সনকে আপনি যতটা ভালো চেনেন বাকি কেউ চিনবে না। কিছু কিছু জায়গায় না বোঝার জায়গা আছে। আমি দেখি মানুষ কিছু জায়গায় ভুল করছে, আমার মনে হলো যে এই কথাগুলো আমার বলা দরকার। এবার দেখুন যার যার ব্যক্তিগত চয়েস, কেউ রিডিং দেখতে ভালোবাসে, 10 জন ট্যারো রিডারের রিডিং দেখছে, কি সকাল সন্ধ্যে রাত হিন্দি বাংলা মিশিয়ে ইভিনিং থট, তারপরে হচ্ছে afternoon thought, morning thought, night thought, বিভিন্ন রকম থটের আপডেট রাখছে। কিন্তু এটা কি ফিউচার? এটা আমাকে বলতে হবে, এটা কি ভবিষ্যৎ? এটা কি হচ্ছে, আপনি গ্রো করতে পারছেন না, তো আপনার সারাক্ষণ মাথায় চলছে কখন সন্ধে হবে, কখন ট্যারো রিডিং দেবো, কখন রাত হবে, তখন নাইট ফিলিংস দেখবো। আপনি তো নিজেই জানেন না যে রিডিংটা করছে সেটা অ্যাকচুয়ালি আপনার কি না। আপনার ভালো লাগছে তাই শুনছেন, কিন্তু অবশ্যই শুনুন, একবার না 10 বার শুনুন, কিন্তু সেটাতে যেন আপনার লাইফে কোনো ক্ষতি না হয় এটা ভেবে রিডিংটা দেখবেন। বোঝা গেল কি বললাম? চলুন, আপনার পার্সনের কারেন্ট ফিলিংস আর এই সম্পর্কের ভবিষ্যৎ।
দেখুন, আপনার পার্টনার যার সাথে রয়েছেন আপনি, তার সাথে হয়তো আপনার ম্যারেজের কমিটমেন্ট হয়েছিল বা ম্যারেজ হয়েও গেছে, এমন একটা রিলেশনশিপ যেখানে আপনার পার্টনারই ঘোষণা করেছিল যে এই সম্পর্কটা নিয়ে আমি এগোতে চাই বা এই সম্পর্কটাকে নিয়ে আমি সিরিয়াস, এটার একটা নাম দিতে চাই। যে কারণে আপনিও কিন্তু ইমোশনাল অ্যাটাচমেন্টে এই মানুষটির সাথে জড়িয়ে গেছিলেন, শুধুমাত্র এনার কমিটমেন্ট, এনার কথা বলা বা এনার প্রতিশ্রুতির কারণে যে XYZ আমি তাকে ভালোবাসি, সে তো আমাকে কথা দিয়েছে সে আমাকে বিয়ে করবে বা সামাজিকভাবে আমাদের ম্যারেজ হবে, বা সে এটাকে অ্যানাউন্স করেছে যে আমি XYZ-কে বিয়ে করতে চাই বা তাকে নিয়ে সম্পর্কটা ভবিষ্যতে এগোতে চাই। সেই কমিটমেন্ট আপনার পার্সনের তরফ থেকে ছিল। কিন্তু প্রবলেমটা কি আজকের দিনে দাঁড়িয়ে? আপনার পার্সনের প্রবলেম এটাই, আপনি যেটা ভাবছেন আপনার পার্সনের ভাবনা, দুজনের মধ্যে কিন্তু তফাৎ চিন্তা ভাবনার আছে। আপনি মনোপ্রাণও দিয়ে চান, আমি আজও বলি আপনি মন প্রাণ দিয়ে চান। মেজরিটি মানুষ আজও চায় সে যেন নিজের ভুলটা বুঝতে পেরে তার জীবনে কামব্যাক করে বা সে যেন তার লাইফে ফিরে আসে। তাকে আমি এতটাই ভালোবাসি, আমি শত খারাপ জানি সেই মানুষটা XYZ কেমন, ক্যারেক্টার ওয়াইজ মেন্টালি কেমন সব জানি, তারপরেও আমি তাকে ভুলতে পারছি না বা তারপরেও আমি তাকে নিয়ে নেগেটিভ ভাবতে পারছি না। আমি কেন জানি না এই সম্পর্কটা থেকে বেরোতে পারছি না। মেবি যে কারণে আপনাদের মনে হচ্ছে মেবি হতে পারে এটা সোল কানেকশন, মেবি হতে পারে এটা টুইন ফ্লেম কানেকশন। আরে কার্মিক সম্পর্ক এরকম হয়। কার্মিক সম্পর্ক কি? তোমার কর্মা যতক্ষণ শোধ না হচ্ছে সেই ব্যক্তির দ্বারা তুমি যতক্ষণ সেটা কমপ্লিট না করতে পারছো ততদিন তুমি এই অ্যাটাচমেন্ট কাটিয়ে বেরিয়ে উঠতে পারবে না। তো সেখানে কি হচ্ছে, তোমার কার্মিক সম্পর্কটাকে সোল কানেকশন অনেকেই ভাবছো, যে কারণে যদি সোল কানেকশন নাই হয়ে থাকে দিদি তাহলে কেন তাকে ভুলতে পারছি না, তাকে তার চিন্তা ভাবনা কেন আমার মস্তিষ্কে অল টাইম চলছে, কেন সবসময় শুধু তাকে নিয়ে ভাবতে ইচ্ছে করছে, আমি কোনো কাজে মনোযোগ দিতে পারছি না, আমি কেন সেই সিচুয়েশনে স্টাক, আমি যাই করি না কেন যাই বুঝি না কেন আমি আমার লিমিটেশন চিন্তা ভাবনার মধ্যেই জুড়ে আছি। দেখো এইট অফ সোয়ার্ডসের এনার্জি, হাতে পায়ে দড়ি বাঁধা, এটা তোমার এনার্জি। এখানে কিছু বাউন্ডারি রয়েছে যেটার মধ্যে তুমি বেরোতে চাইলে ডেফিনেটলি বেরোতে পারো, কারণ সোয়ার্ডসগুলো তোমার ব্যাক সাইডে আছে, ফ্রন্টে নেই। আর কিন্তু ফ্রন্টে তোমার হাতে এবং চোখে দড়ি বাঁধা। এই বাঁধা জিনিসটা কি করছে, তোমার চাকরাকে ব্লক করে দিচ্ছে, যে কারণে তুমি কোনো কিছু ভাবতে পারছো না বা তোমার ভাবতে ইচ্ছে করছে না, বা তুমি কিছু লিমিটেশন চিন্তা ভাবনার মধ্যে আটকে রয়েছে যেটার বাইরে গিয়ে তুমি ভাবতে চাও না। কথাটা বোঝা গেল কি বললাম? যেটার বাইরে গিয়ে তুমি ভাবতে চাও না, তুমি কিছু লিমিটেশন চিন্তা ভাবনা মাথার মধ্যে একই সাবজেক্ট একই টপিক ঘুরছে, কারণ because তুমি সেই জায়গাটাতে আটকে গেছো। তোমার মনে হচ্ছে আমি কি করে বেরোবো। ডেফিনেটলি এটা হচ্ছে আমার গাইডেন্স। তোমরা যদি সত্যি এরকম সিচুয়েশন হয় যে কিছু বিশেষ চিন্তা ভাবনা, কিছু লিমিটেশন আইডিয়ার মধ্যে বা একটা হয় না যে সিচুয়েশনের মধ্যে আটকে গেছি বেরোতে পারছি না, সেখানে মনের জোরটা খুব দরকার।
মনের জোর জেদটা খুব দরকার, কারণ তোমাকে নিজের ভালোটা বুঝতে হবে যে তুমি কোন সিচুয়েশন, টক্সিক সিচুয়েশনে আছো না হেলদি সিচুয়েশনে আছো। সম্পর্কে দুটো পার্ট, একটা হেলদি রিলেশনশিপ, একটা টক্সিক রিলেশনশিপ। কারণ মেবি এটা তোমাদের টক্সিক সম্পর্কে, because এই সম্পর্কটায় আজকে তোমার পার্টনারের অ্যাকশন কি, আজকে সে কি দেখাচ্ছে যে আমি ভীষণ একজন স্ট্রিক্ট পার্সন, আমি আমার নিজের ডিসিশন থেকে নড়ি না, আমি খুব প্র্যাকটিক্যাল কথা বলি বা আমি খুব লজিক দিয়ে ভাবি, আমার মনে ইমোশনস নেই বা আবেগ নেই, বা সেটা তোমার কাছে কখনো শো করে না বা শো করতে প্রেফার করে না। কিন্তু ওনার পার্সোনাল লাইফে কি চলছে, ওনার পার্সোনাল লাইফে উনি কি সম্পর্ক নিয়ে অ্যাকচুয়ালি সঠিক সম্পর্কের ভ্যালু, যে আমার জন্য কোনটা ঠিক কোনটা ভুল, কোনটা আমার জন্য একদম রিয়েল বা কোনটা আমার জন্য মানে একদম বলে না ট্রু পার্টনারকে, মেবি সেই লাইফ সেই ব্যক্তির জীবনে অপশানস আছে, যে কারণে দাঁড়িয়ে সে কোথাও না কোথাও তোমাকেও কনফিউশনে রেখেছে এবং তুমি মানুষটার সাথে এত ওতপ্রোতভাবে জড়িয়ে গেছো না যে সেই চিন্তা ভাবনাগুলো থেকে তুমি নিজেকে বের করে আনতে পারছো না। তুমি হয়তো চেষ্টা করছো কিন্তু পারছো না, সারাক্ষণ মনে হচ্ছে তার কথাই খালি মনে পড়ে, জানি না কেন। কিন্তু তার দিক থেকে কি দেখছো, XYZ যার সাথে রিলেশনশিপে রয়েছে, মেবি তার ফ্যামিলি হয়তো অন্য জায়গায় তার জন্য সম্বন্ধ দেখছে। কারণ এটা দু ক্ষেত্রে আমি বলছি, এক হচ্ছে তার ফ্যামিলি চায় না, ফ্যামিলিতে মা দিদি এরকম কেউ চায় না তার সাথে তোমার সম্পর্কটা এগোক, তার জন্য রিলেশনশিপ দেখছে বা অন্য কোনো অপশানস এনে দিচ্ছে। সে সেই জায়গাটা দাঁড়িয়ে কি হচ্ছে, কনফিউজ। দেখো তোমার জীবনে অপশান নেই, এটা পরিষ্কার কথা। XYZ যারা রিডিং দেখছো তোমাদের জীবনে কোনো অপশান নেই, তোমার জীবনে একটাই মানুষ, ওয়ান অ্যান্ড অনলি, তুমি যাকে নিয়ে এই মুহূর্তে রিডিংটি দেখছো। তোমার পার্সনের জীবনে অপশান আছে, প্রথমত ফ্যামিলি অপশান বা দ্বিতীয়ত কোনো থার্ড পার্টি অপশান, যার জন্য তোমার পার্সন কি করছে লাইফে সঠিক সিদ্ধান্তটা নিতে পারছে না। একবার মনে হচ্ছে তৃতীয় ব্যক্তি যেটা বলছে সেটা ঠিক, কারণ যদি তৃতীয় ব্যক্তি থেকেও থাকে, মাই থাকুক, বোন থাকুক বা বাইরের কোনো মহিলা থাকুক, সে এতটাই স্ট্রং বা এতটাই পাওয়ারফুল বা তার জানি না কি ক্ষমতা আছে, যেখানে দাঁড়িয়ে তোমার পার্সন যত খুশি রাগ তোমার উপর দেখাতে পারে, কিন্তু তাদের কথাকে কিন্তু ইগনোর করতে পারে না বা ফেলতে পারে না। আমি এরকম একটা ভাইব্রেশন ফিল করছি যেখানে দাঁড়িয়ে বাধ্য তোমার পার্সন XYZ বাধ্য তাদের কথা মতন চলতে, তাদের কথাকে সে কখনোই রিজেক্ট করতে পারে না। যে কারণে কি হচ্ছে, তার লাইফে অপশানস আছে, সে তার ফ্যামিলি তার জন্য অন্য সম্পর্ক আনুক কি সে অন্য কোনো সম্পর্কে জড়িয়ে থাকুক, মেবি তার লাইফে অপশানস আছে। যে কারণে কি হচ্ছে, ডিসিশন নেওয়ার কোনো প্রবলেম, পুয়ার ডিসিশন, সিদ্ধান্ত নিতে পারছে না যে কি করব কি করণীয়, আর তোমাকে কোনো কিছু বলতেও চাইছে না।
তোমাকে নিয়ে যে সে ভাবছে না সেটা নয়, ডেফিনেটলি ভাবছে। দ্য হ্যাংম্যানের কার্ড আছে, থ্রি অফ পেন্টাকলসের কার্ড আছে, তোমাকে নিয়ে কিছু ভাবছে। ইভেনচুয়ালি তার ফ্যামিলিতে বা তার কোনো গ্রুপের মধ্যে তোমাকে নিয়ে কোনো ডিসকাস হচ্ছে। মেবি তুমি নিজেকে অনেক আপডেট করছো, মেবি তুমি নিজেকে মুভ অনেক পরিবর্তন করতে পেরেছো, মেবি তোমার নেক্সট অ্যাকশন কি সেটা জানার জন্য। কারণ যারা তোমাকে নিয়ে ডিসকাস করছে এবং তোমার পার্টনারও সেই বিষয়টাই ভাবছে, তারা তোমাকে নিয়ে সিরিয়াস। এতটুকু বলবো না যে তারা তোমাকে খুব মানে লাইটলি নিচ্ছে বা খুব মানে একদম দুর্বল পার্টনার মনে করছে, সেটা না, তারা কিন্তু তোমাকে নিয়ে সিরিয়াস। তো তুমি কি করছো, তোমার লাইফে কি চলছে বা তুমি কি করবে, তোমার পার্টনার দেখাচ্ছে যে আমার তোমাকে নিয়ে ভাবনা নেই, আমি তোমাকে নিয়ে, আমি তোমার সাথে ইমোশনালি কানেক্টেড নই, আমি তোমাকে নিয়ে প্র্যাকটিক্যালি ভাবি বা লজিক্যালি ভাবি। মানে তার কথাবার্তা বা তার ব্যবহার, তার বডি ল্যাঙ্গুয়েজ তোমাকে বুঝিয়ে দিয়েছে যে তার থেকে তুমি কি পাচ্ছ না, রেসপেক্ট পাচ্ছ না, ভালোবাসা পাচ্ছ না। কিন্তু তার মাথার মধ্যে হ্যাংম্যান কার্ড, তার মাথার মধ্যে সবসময় তোমাকে নিয়ে চিন্তা চলছে। সে কোনো পরিস্থিতির মধ্যে ঝুলে আছে, কারোর সাথে ডিসকাসও করছে কোনো বিষয়, বা কেউ ডিসকাস করছে, কেউ জানতে চাইছে তোমার ব্যাপারে কি আপডেট ওর, কি করছে ও, মানে একটা হয় না, কারণ তোমাকে উড়িয়ে দেওয়ার মতন না, তুমি যে বিষয়টা তাদের কাছে ভারী, তাদের কাছে ওয়েটি, তারা তো চাইলেই তোমাকে ইগনোর করছে বা ডিলিট করছে বা ইম্পর্টেন্স দিচ্ছে না, তারাও কিন্তু তোমাকে নিয়ে ততটাই মাথা ব্যথা করছে, শুধু সেটা তোমার পেছনে হচ্ছে, এটাই যা। যে কারণে দেখো, তুমি মানুষটাকে ভালোবেসেছিলে মন থেকে, তুমি তার প্রতি আগাগোড়াই দুর্বল। আজকে সে যতই তোমার প্রতি রুক্ষ হোক, যতই তোমার প্রতি অ্যাগ্রেসিভ হোক, যতই তার অ্যাটিটিউড দেখাক, রাগ দেখাক, কোথাও না কোথাও আমি বলবো তোমার তার মনে একটা, তোমার মনে সেই ব্যক্তির প্রতি তোমার একটা সফট কর্নার এখনো কাজ করে। তুমি যতই সেটা অস্বীকার করো, আমি বলবো কাজ করে। কারণ তুমি এতটা অ্যাগ্রেসিভ নও এদের মতন বা এতটা নিষ্ঠুর নও, কারণ তোমার মনে হয় আমি তো মানুষটাকে ভালোবেসেছিলাম একদিন, কি করে তাকে আমি এতটা ঘেন্না করতে পারি। হ্যাঁ, রাগ হয়, অভিমান হয়, কিন্তু একটা হয় না আদর যত্ন করে কোনো মানুষকে যদি আমি খুব ভালোবাসি, তাকে সেই সম্মানটা দেই, জায়গাটা দেই, তারপরে যদি সে আমার লাইফে রিলেশনশিপে আমাকে অপশানস হিসাবে রাখে, সেটা তো খুব কষ্টকর। কারণ এই সম্পর্কে তোমার দিক থেকে আমি কোনো ত্রুটি বা তুমি এফোর্ট দাওনি সেটা না, কারণ এখানে মেবি তোমার সম্পর্কটা যখন ঠিক হয়, তৃতীয় কোনো ব্যক্তি যদি জানতে পারে XYZ, তার ফ্যামিলি হোক বা তো এখানে ম্যারেজ হয়ে গেছে, তারপরে তোমার পার্সন কোনো তৃতীয় ব্যক্তির কথার জন্য তোমার সাথে দাম্পত্য জীবন বা সংসার করতে চাইছে না। অনেকের ক্ষেত্রে ফ্যামিলির পরিবার হলে শাশুড়ি, ননদ, যা এরকম কেউ হবে, আর নইলে তোমাদের বিয়ে হয়ে যাওয়ার পর বাইরের কোনো তৃতীয় ব্যক্তি আছে যার জন্য তোমার পার্টনার তোমার সাথে রিলেশনশিপে কি হচ্ছে না পুরোপুরি সংসার করছে, না পুরোপুরি সম্পর্ক কন্টিনিউ করছে, না ছেড়ে যাচ্ছে, কখনো আসছে কখনো যাচ্ছে, একটা কি মানে on off situation, maybe steady নয়।
কারণ এই মানুষকে আটকে রাখা যায় না। যাকে নিয়ে রিডিং দেখছেন ইনি কারুর আটকে রাখা, কারুর বলতে আপনার পক্ষে আটকে রাখা কঠিন। আটকে রাখা মানে কি? ভালোবাসা দিয়ে বেঁধে রাখা, সংসার করা, রেসপন্সিবিলিটি নেওয়া, এগুলো দায় নিতে চায় না। কারণ আলটিমেট উনি দেখায় ওনার গার্জেন উনি, সেটা উনি আপনাকে বুঝিয়ে দেয়, কিন্তু আলটিমেট যেটা ভেতরের গল্প, ওনার গার্জেন উনি নয়। উনি দেখায় ওটা যে আমার লাইফের ডিসিশন আমি নিচ্ছি না, উনি নিচ্ছে না, পেছন থেকে অন্য কেউ পরিচালনা করছে, সেটা আপনাকে বুঝতে হবে। তাই এই রিলেশনশিপে যত আপনি এক্সপেকটেশন করে থাকবেন, আপনার মন কি হবে? খারাপ হবে। কারণ আপনি মনে করছেন আপনার হাজব্যান্ড হোক, আপনার ওয়াইফ হোক, এই সম্পর্কের গার্জেন, এই সম্পর্কের মূল মাথা তিনি। অ্যাকচুয়ালি মূল মাথা তিনি নন, মূল মাথা তিনি নন, মূল মাথা অন্য কেউ, যেটা কিনা দূর থেকে পরিচালনা হচ্ছে। যে পরিচালনা করছে তার এত ইমোশনস কিসের আপনার প্রতি? তার এত, সে তো চাই না আপনার সাথে আপনার পার্সনের সম্পর্ক থাক। তো সে কারণে আপনার পার্সনকে উনি যা বলছে XYZ, সে তো সেটাই মানছে, সেটাই ফলো করছে। আপনাকে দেখাচ্ছে তিনি ভীষণ ইগোয়েস্টিক, তিনি তো নিজের সাজানো গুছানো ঘর, সাজানো গুছানো সম্পর্ক ভেঙে দিয়ে চলে গেছে, কখনো তো পিছন ঘুরে দেখতে চায়নি। এবং নিস্তব্ধে সাইলেন্টলি অনেকের পার্সন। আজকে দেখুন, আজকে একটাই কথা বলবো, যে যেমন কর্মা করবে সে তেমন তার ফল ভোগ করবে। কারুর খারাপ হোক আমি চাই না, কিন্তু এটুকুনি আমি মনে করি যে যেমন কর্মা করবে সে সেটা ফল ভোগ করবে। আপনাদের একটাই কথা বলবো, অবশ্যই রিডিং দেখুন, অবশ্যই মোটিভেট হন, স্পিরিচুয়াল গাইডেন্স ফলো করুন, নিজেকে ভালো রাখুন, কিন্তু নেশা বানাবেন না, কোনো কিছুর প্রতি অ্যাডিক্টেড হবেন না, না মানুষ না ট্যারো রিডিং, যে একদিন রিডিং না দেখলে মাথা কাজ করছে না, পাগল হয়ে যাচ্ছি, সকাল সন্ধ্যে ঘড়ি ঘুরে দেখছি, এগুলো একদমই করবেন না। এগুলো আপনাদের জন্য ভালো না, বরং আপনারা ভীষণ পিছিয়ে যাবেন। মনে হবে একটা বছর কেটে যাচ্ছে, 2 বছর কেটে যাচ্ছে, রিডিং দেখছি 3 বছর কেটে যাচ্ছে, কেন কিছু ঠিক হচ্ছে না, কেন কিছু ঠিক হচ্ছে না? কারণ আপনি সেই লিমিটেশন, সেই 8 অফ কাপস থেকে, 8 অফ সোয়ার্ডসের এনার্জি থেকে বেরোতেই পারেননি। আপনি যদি নিজে না বের হতে চান তাহলে পৃথিবীর কোনো শক্তি তো আপনাকে বের করে আনতে পারবে না। আমি তো সামান্য একজন মানুষ, 10 মিনিট 20 মিনিটের রিডিং দেবো, ভিডিও ক্লোজ করে দিয়ে বেরিয়ে যাবো, আমার তো কাজ শেষ। আপনি যদি নিজেকে এই সিচুয়েশন থেকে বের করতে না পারেন, আপনি কোথাও না কোথাও দেখুন স্ট্রেংথ রাখছেন, কারণ আপনি তাকে অনেক বোঝানোর চেষ্টা করেছেন, অনেক সামলানোর চেষ্টা করেছেন, অনেক মানিয়ে চলার চেষ্টা করেছেন। একটা কম্প্রোমাইজের লিমিট থাকে, লিমিটের বাইরে চলে গেলে কোনো কিছুই ভালো লাগে না, তখন কি হয়, সম্পর্ক তিতো হয়ে যায়। আর আপনি এই কম্প্রোমাইজটা কেন করেছেন না, আমার এত পুরনো ভালোবাসা, এতদিনকার পুরনো সম্পর্ক, অনেক আশা করে মানুষটার সাথে সম্পর্কে গেছি, কি হয়েছে, সেই মানুষটা আপনাকে সবসময় অপশনে রেখেছে বা জাগলিং করে গেছে। আপনার ম্যারিড লাইফ কি ভালো? ইয়েস অর নো? আপনি যতই এফর্ট দিন, আপনি বলতে পারবেন না আপনার দাম্পত্য জীবন ভালো। আপনি চেয়েছিলেন এই সিচুয়েশন থেকে বেরিয়ে সুখী ম্যারিড লাইফ কাটাতে, কিন্তু আপনি কি পেরেছেন? পারেননি। পার্টনার আসছে যাচ্ছে, আসছে যাচ্ছে, কখনো আসছে কখনো যাচ্ছে। কি পেয়েছেন সম্পর্কে? সোজা কথা বলুন, দুঃখ কষ্ট হতাশা বেইমানি স্পেশালি পার্টনার ইমোশনালি কানেকশন থেকে ফিজিক্যালি কানেকশনটা ভীষণ বেশি। পারিবারিক অশান্তি, মানসিক অশান্তি, দুঃখ, কষ্ট, হতাশা, আর্গুমেন্ট, সমস্যা, পার্টনারের দুর্ব্যবহার, পার্টনারের লাইফে কনফিউশন হিসেবে থাকা, কখনো ওই টক ঝাল মিষ্টির মতন, কখনো ভালো কখনো খারাপ, কখনো ভালো কখনো খারাপ। এরভাবে কি জীবন চলে? আপনি দুদিন ভালো থাকলে সেটাকে 200 দিন মনে রাখেন, কিন্তু বাকি টাইমটাই তো মেজরিটি খারাপ। যে পার্টনার উল্টো দিকে, আপনি এই সম্পর্কটাকে নিয়ে অনেক স্বপ্ন দেখেছেন, দেখুন পেজ অফ ওয়ান্সের এনার্জি, এই সম্পর্কটাকে নিয়ে আপনি অনেক স্বপ্ন দেখেছেন, অনেক কিছু প্ল্যানিং করেছেন, ডেফিনেটলি আপনি নিজের সর্বস্বটুকু উজাড় করেছেন এটাকে টিকিয়ে রাখার জন্য, কিন্তু আপনি কি পাচ্ছেন সেটারও তো একবার হিসাব দেখতে হবে। একটা মানুষের কত ধৈর্য থাকতে পারে? একটা মানুষ কি শুধু কষ্ট সহ্য করবে বলে পৃথিবীতে জন্মেছে? এটা কোনো মানে হয়? সবারই তো অধিকার আছে ভালো থাকার, সবারই তো অধিকার আছে সুন্দরভাবে নিজের জীবনটাকে আবারও বাঁচার। কেন আপনি স্টাক থাকবেন? কেন আপনি একতরফা এত কম্প্রোমাইজ করবেন? বলতে পারেন কেন করবেন? কতদিন করবেন? এভাবে তো বছর কেটে যাবে, 2025 হয়ে যাবে, 26 হয়ে যাবে, 27 হয়ে যাবে। আলটিমেট দিনের শেষে আপনি নিজেকে বলবেন যে আচ্ছা আমি 2025-এ কি করলাম, আমার সম্পর্কে কি পরিবর্তন আসলো, কি আসবে উত্তর? সারা বছর ট্যারো রিডিং দেখতে দেখতে বছর শেষ হয়ে গেল, কিছু তো আমি রিলেশনশিপে পরিবর্তন পাইনি। কজন পাবে? খুব কম সংখ্যক লোকে, সবার কি তাই হবে? আগে আপনি জানুন আপনি কীরকম সম্পর্কে আছেন, সেটা আগে জানাটা খুব দরকার, যে আপনি টক্সিক সম্পর্কে আছেন নাকি কোনো হেলদি সম্পর্কে আছেন, সেটা আগে জানুন। আপনার সম্পর্কটা কেমন বা আদতে আপনার সম্পর্কের ভবিষ্যৎ আছে কিনা সেইটা আগে জেনে তারপরে রিডিং দেখবেন। কারণ আপনার এখানে আপনারও অনেক দোষ আছে, আমি বলবো আপনার পার্টনার তো সেটা সুযোগ নিচ্ছে, তৃতীয় ব্যক্তি সেটা সুযোগ নিচ্ছে। আপনি কম্প্রোমাইজ করে যাচ্ছেন, আপনি মানিয়ে যাচ্ছেন, আপনি ইমোশনালি ভালোবাসেন, ঠিক আছে অবশ্যই, কিন্তু অ্যাডজাস্ট করার একটা লিমিট আছে। প্রত্যেকটা মানুষের একটা আত্মসম্মান আছে। জল যখন মাথার উপর দিয়ে যায় প্রতিবাদ করাটা সবার দরকার পড়ে। কথাগুলো এভাবে বললাম, বলতে বাধ্য হলাম, কারণ কিছু কিছু জায়গায় এমন কিছু সিচুয়েশন আমার চোখে পড়ে যেখানে আমার মনে হয় মানুষ কত এখন অন্ধকারে বেঁচে আছে। জানেন, যাকে ভালোবাসি সে দিনের পর দিন মিথ্যে কথা বলছে, চিট করছে, ফ্যামিলির কথায় আমার সাথে সম্পর্ক রাখছে না, আমার সাথে দুর্ব্যবহার করছে, আমাকে ডিভোর্স দিতে চাইছে, বা অন্য কোনো সম্পর্কে আছে তার কথায় উঠছে বসছে, তার প্রতি আমি প্যাশনেট, তার জন্য আমি বেরোতে পারছি না, আমি সবসময় ম্যানিফেস্ট করছি। কেন টক্সিক সম্পর্ককে ম্যানিফেস্ট করবেন? কেন কেন টক্সিক সম্পর্ককে ম্যানিফেস্ট করবেন? কেন কোনো তৃতীয় ব্যক্তির জন্য আপনার পার্সন যদি আপনাকে ছেড়ে যায়, সেই ব্যক্তিকে আপনি কেন ম্যানিফেস্ট করছেন? সে তো আপনাকে ছেড়ে চলে গেছে। এই দেখুন সিচুয়েশন, দেখেছেন? সে তো আপনাকে ছেড়ে চলে গেছে খারাপ পরিস্থিতির মধ্যে, আপনাকে কি পিছন ঘুরে দেখেছে? তাকে আপনি কি করছেন? ম্যানিফেস্ট করছেন, চাইছেন যা আবার এসে আমার উপর মেজাজ দেখা, আবার এসে আমার উপর গরম দেখা, আবার আমার সাথে বেইমানি কর, মানে যেচে যেচে তাকে ইনভাইট করা লাইফে নেগেটিভিটির জন্য। কেন না তাকে আমি ভালোবাসি।
ভালোবাসি, ভালো ডেফিনেটলি বাসো, কিন্তু ভুল মানুষকে ভালোবেসে নিজের বাকি লাইফটা নষ্ট করে দিও না। নিজের ভালোবাসাটা সম্পর্কে একটু জানার চেষ্টা করো যে আদৌ আমি যে মানুষটাকে ভালোবাসি সে আমার ভালোবাসা পাওয়ার যোগ্যতা রাখে কি না। যদি মনে হয় হ্যাঁ যোগ্যতা রাখে, সে ডিজার্ভ করে আমার ভালোবাসা পাওয়াকে, ডেফিনেটলি তার সাথে কন্টিনিউ করো। যদি মনে করে সে ডিজার্ভ করেই না আমার ভালোবাসা পাওয়াকে, তাহলে তাকে let go করো। দেখো নাইন অফ সোয়ার্ডসের এনার্জি, ডিপ্রেশন, কান্নাকাটি, ইগো প্রবলেম, মেনে নিতে পারছো না, third party problem, partner cheat করছে, কত কিছু করেছে, এত কিছুর পরেও যারা ওভারকাম করতে পারছো না তাদের জন্য আমার কিছু বলার নেই ভাষা, কি বলবো বলো। একটু নিজের ভালোটা নিজে বুঝতে শেখো, নিজের সম্পর্কে আরও বেশি কনসিয়াস হওয়াটা অনেকের দরকার। যারা রিডিং দেখছো এই মুহূর্তে, যারা এত বছর জানো যে আমি কিভাবে তোমাদেরকে গাইড করে এসেছি, কী করতে হবে, যারা ওভারকাম করতে পেরেছো তাদের জন্য না, যারা পারছো না, যারা সারাক্ষণ মাথার মধ্যে এটাই ঘোরে সকাল সন্ধ্যে দিন রাত্রি পার্টনারের ফিলিংস আনতে হবে, পার্টনারের ফিলিংস আনতে হবে, এগুলো নেগেটিভ অ্যাডিকশান। এই অ্যাডিকশানে না জড়িয়ে নিজের জীবনটাকে আরও ভালো করার চেষ্টা করো। টেকেন ফর গ্রান্টেড নাও এগুলোকে এখন থেকে, হলে হলো, না হলে না হলো, দেখলাম দেখলাম, হ্যাঁ এবার কি ভালো লাগে, একটা ভালো লাগা তৈরি হয়ে যায় ট্যারো রিডিংয়ের মাধ্যমে। সেটা শুধু এনার্জি, পার্টনারের এনার্জি নয়, আমি শুধু এইটুকুনি দেখবো যে কি গাইডেন্স পাচ্ছি, এঞ্জেল কি গাইডেন্স দিচ্ছে, সাই বাবা কি গাইডেন্স দিচ্ছে, দিদি কি বলতে চাইছে আমার এই সিচুয়েশনে, আমি সেগুলোকে পিক আপ করবো। যেটা আমার জন্য ভালো ততটুকু নিলাম, যেটা আমার জন্য ভালো না সেটাকে let go করলাম। বোঝা গেল কথা কি বলতে চাইলাম? চলো আর কিছু বলবো না, আজকের মতো রিডিং এখানেই শেষ। Tata, bye bye, thank you so much. দেখা হচ্ছে নেক্সট কালকে রিডিংয়ে। ভালো থাকবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি না কেন নোটিফিকেশনটি সরাসরি আপনার মোবাইলে চলে যায়। আর দ্বিতীয়ত হচ্ছে আমি একটা পেজ ক্রিয়েট করেছি ফেসবুকে, পেজটির নাম হচ্ছে সাইকিক রিডার দেবিকা ঘোষ। পেজটিকে অবশ্যই জয়েন করবেন, ফলো করবেন, যাতে আমি যখনই টিপস হোক, রেমেডিস হোক, সুইচ ওয়ার্ড হোক বা লাইভ করি না কেন পেজ থেকে করবো। তাই পেজটায় আপনারা লিঙ্কটা কমেন্ট সেকশনে পিন করে দেবো, লিঙ্কটাতে জাস্ট ক্লিক করলে আপনি পেজে চলে যাবেন। পেজটাকে ফলো করে রাখবেন, যাতে আমি যাই আপডেট দিই না কেন আপনারা সাথে সাথে সেটার নোটিফিকেশান পেয়ে যান। ঠিক আছে, চলুন ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে কালকে রিডিংয়ে। টাটা।